বাংলায় দেখে মনে হচ্ছে আর আমাদের কোনো কাজ টাজ নেই আমরা শুধু এই করি মন্দির কোথায় হবে সনাতনী কোথায় হবে আরে পরিযায়ী শ্রমিকরা বাইরে হাফিত্ত করতে দেখার কেউ নেই আজকে আমাকে একটু আগে আবার আমার কাছে বুঝিয়ার খবর এলো সেখানে পঁচিশ তিরিশ জন এই বাংলার পরিযায় শ্রমিকদেরকে বন্ধ করে রেখে দেওয়া হয়েছে না বাড়িতে মন্দির নির্মাণে পশ্চিমবঙ্গের মানুষের মতামত নিয়েছেন পশ্চিমবঙ্গের মানুষের অর্থে ট্যাক্সের টাকায় আপনি মন্দির করছেন কে অধিকার দিয়েছে আপনাকে আপনি বলছেন আমি ট্রাস্ট করেছি ট্রাস্টকে আমি মন্দির করার অধিকার দিয়েছি তা আপনি একটা ওয়ার্কআপ বোর্ড করে তাকে বলুন না পাঁচটা মসজিদ করতে যেমন হিন্দুদের ট্রাস্ট আছে মুসলমানদের ওয়ার্কআপ বোর্ড আছে যেমন আপনি ট্রাস্টের মাধ্যমে মন্দির করছেন সেরকম ওয়াক আপ বোর্ডের মাধ্যমে সরকারি টাকা তাহলে মসজিদ করা শুরু করুন নাহলে তো মানুষ বলবে যে আপনি হিন্দু ধর্মকে কাজে লাগিয়ে ভোট করতে চাইছেন কারণ হিন্দুরা সম্ভবত আপনার প্রতি বিরক্ত হচ্ছে রুষ্ট হচ্ছে প্রশ্ন করছে তাই ভোটের আগে হিন্দুকে পকেটে পড়ার প্রয়োজন বেশি পড়েছে আপনার আরে জয় জগন্নাথ দেব তো তাকে হয় জীবন্ত ভগবান নাকি লিভিং ডেটি তো তাকে আবার কি জীবন দেবেন আপনি তার প্রাণ প্রতিষ্ঠা কি মানুষ করবে দেবতাদের প্রাণ প্রতিষ্ঠা মানুষ করে আমরা সবাই জানি আমরা ঈশ্বর আল্লাহর সন্তান প্রভুর সন্তান লর্ড জগন্নাথ লর্ড অব দ্য ইউনিভার্স সারা ব্রহ্মাণ্ডে তিনি প্রভু নাকি আমরা যেমন ঈশ্বরকে বলি আমাদের ভগবান মুসলমানরা যেরকম আল্লাহকে বলে যিশুরা জিসাসকে বলে বুদ্ধিস্টরা বুদ্ধকে বলে তাদের আবার জীবন দিতে হয় নাকি তারাই তো আমাদের জীবন দিয়েছে তারা যদি জানতো যে এরকম জীবন দেওয়ার বিনিময়ে আমাকে নিয়ে ভোট হবে তা জগন্নাথ দেব হয়তো রাজি হতেন না এই নাটক বন্ধ করুন জগন্নাথ দেবের সঙ্গে ভগবান জগন্নাথ দেবের সঙ্গে প্রভু জগন্নাথ দেবের সঙ্গে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের আবেগের সম্পর্ক ধর্মীয় সম্পর্ক শুধু নয় আধ্যাত্মিক সম্পর্ক তাদেরকে এভাবে বাজারে নামিয়ে নেন না আপনি দীঘায় পুরী বানাতে পারবেন না আমরা বহরমপুরে কালীঘাট বানাতে পারব না যার যেখানে স্থান আমরা আজমির শরীফ পশ্চিমবঙ্গে বানাতে পারব না যার যেখানে স্থান সেখানে কেন আপনি নাটক করছেন এইসব কোথায় মোদিজি প্রাণ প্রতিষ্ঠা করবে কোথায় দিদি প্রাণ প্রতিষ্ঠা করবে ভগবানের প্রাণ প্রতিষ্ঠার প্রতিযোগিতা লেগেছে পশ্চিমবঙ্গে অদ্ভুত ব্যাপার আরে মানুষের প্রাণের কোনো মূল্য নাই পশ্চিমবঙ্গে জগন্নাথ দেব জীবন্ত ভগবান বিশ্বের সস্তার পলায় তাকে কৃষ্ণের আর অবতার বলা হয় বিষ্ণুর অবতার বলা হয় তাদেরকে আপনি কি জীবনদান করবেন খ্যাবলামি করছেন কেন আপনি যদি ট্রাস্ট গঠন করে আপনি মন্দির করেন জগন্নাথের মন্দির বোর্ড গঠন করে মসজিদের অধিকার দিন আপনি মসজিদে টাকা দিন বহু গ্রামে মসজিদ দরকার যেমন হিন্দুদের মন্দির দরকার মুসলমানদের মসজিদ দরকার সবাইকে দিন এই নাটক হচ্ছে কেন পশ্চিমবঙ্গে